নজর রাখবো পরবর্তী সংবাদে। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির এবার বর্ষপূর্তিতে আজ থেকে শুরু হলো শিক্ষা সপ্তাহ কর্মসূচি। বিশেষ করে শিক্ষা সপ্তাহ কর্মসূচির শুরু চার বছর বর্ষপূর্তিতে শুরু হলো এই সপ্তাহ। বাইশ থেকে আঠাশ জুলাই এর আয়োজন। আগামী আঠাশ জুলাই শিক্ষক অভিভাবক সম্মেলনের আয়োজন রয়েছে এবং আগামীকাল থেকে শুরু হবে এন্ডলাইন অ্যাসেসমেন্ট, তা চলবে ছাব্বিশ জুলাই। বিভিন্ন স্কুল পরিদর্শক বিভিন্ন স্কুল পরিদর্শন করে স্কুল শিক্ষা দপ্তর অধিকর্তা এনসি শর্মা, নিপুণ ত্রিপুরার নোডাল অফিসার অভিজিৎ সমাজপতি থেকে শুরু করে অন্যান্য শিক্ষকরা উপস্থিত ছিলেন। তারা পরিদর্শন করলেন বিভিন্ন স্কুল। তবে জাতীয় শিক্ষানীতি চালু হয় দু হাজার কুড়ি সালে, তার চার বছর পূর্তি হলো, তাই আজ থেকে শুরু হলো এক প্রকার বলা যায় শিক্ষা সপ্তাহ। এবং এই শিক্ষা সপ্তাহকে কেন্দ্র করে আঠাশ তারিখে যে অভিভাবক সম্মেলন রয়েছে এবং ছাব্বিশ তারিখে যে বিশেষ বিশেষ অ্যাসেসমেন্ট রয়েছে তা নিয়ে কি বক্তব্য উঠে আসছে, সংশ্লিষ্ট শিক্ষকরা কি জানাচ্ছেন এই বিশেষ আয়োজনকে ঘিরে, শুনুন।
শিক্ষা সপ্তাহ Government of India Ministry of Education চার বছর আমাদের নিউ এডুকেশন পলিসির আজকে এই এই মাসে শেষ হচ্ছে এবং সেই অনুযায়ী একটা প্রোগ্রাম করা হয়েছে সারা দেশে যে সাত দিনের একটা শিক্ষা সপ্তাহ চলবে এবং প্রতিদিন এক একটা অনুষ্ঠান চলবে। আজকের অনুষ্ঠানটা হলো টিএলএম এর, অর্থাৎ টিচিং লার্নিং ম্যাটেরিয়ালের উপরে। এছাড়া চলবে কালকে এফএলএন এর উপরে, এছাড়া চলবে স্পোর্টস ডে, কালচারাল ডে, তিথি ভোজন, এগুলির উপরে চলবে চলবে। এবং সেই ক্ষেত্রে আমরা স্পোর্টস ডের ক্ষেত্রেও একটা রেখেছি। আমরা সারা ত্রিপুরাতে আমরা স্কুলগুলির সামনে এইভাবেই বাচ্চারা একটা স্লোগান রাখবে অ্যান্টি ড্রাগের, অর্থাৎ ড্রাগ যাতে কেউ ইউজ না করে, ড্রাগের বিরুদ্ধে যারা ইউজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং সমাজকে সচেতন করার জন্য বাচ্চারা এটাতে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে যুক্ত হবে। তো এইভাবে প্রত্যেকটা দিনে আমাদের প্রোগ্রাম থাকবে। আমাদের যারা শিক্ষা দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন সারা ত্রিপুরাতে, তারা স্কুলে স্কুলে যাচ্ছেন। আমি আজকে এই স্কুলে এসেছি এবং পরবর্তীকালে কালকে থেকে অন্যান্য স্কুলে যাব এবং পার্টিসিপেট করব। তো
আপনার এই পরিদর্শনে স্যার কীরকম অ্যাক্টিভিটি দেখলেন স্টুডেন্টের?
উমাকান্ত ইংলিশ মিডিয়াম স্কুলের আজকের যে প্রোগ্রাম, এটা একটা দারুণ প্রোগ্রাম। এই প্রোগ্রামে প্রত্যেকটা ছাত্র ছাত্র এবং যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা সর্বাঙ্গীনভাবে তারা এখানে যোগদান করেছেন এবং বাচ্চাদের মধ্যে অতি উৎসাহ লক্ষ্য করলাম। এবং আমিও যেহেতু শিক্ষার জগতের সঙ্গে যুক্ত, এদের সঙ্গে মিলেমিশে অনেক প্রশ্ন করলাম, তাদের থেকে জানলাম এবং সবাই খুব সুন্দরভাবে এখানে যোগদান করেছে। এবং আপনাদের জ্ঞাতার্থে আমি জানাই, উমাকান্ত স্কুল এটা একটা বিদ্যাজ্যোতি সিবিএসই স্কুল। এই বছর তারা খুব ভালো রেজাল্ট করেছে, নাইনটি থ্রি পার্সেন্টের উপরে মাধ্যমিক এবং টুয়েলভে তারা পাশ করেছেন। এবং আগামী বছর যেটা আমাদের এখানে প্রিন্সিপাল সাহেবের সঙ্গে যেটা আমার কথা হয়েছে, পরবর্তীকালে মিনিমাম তারা নাইনটি ফাইভ পার্সেন্ট পাস করবেই, তারা টার্গেট হলো হান্ড্রেড পার্সেন্ট পাস করা এবং প্রত্যেকটা ক্ষেত্রে তারা লক্ষণীয়ভাবে এবং তাদের যে কাজকর্ম করে যাচ্ছে সেগুলি একটা কি বলবো যে একটা দৃষ্টি, সবার দৃষ্টি আকর্ষণ করছে। তো আমি আশা আশা রাখছি এই স্কুল সর্বাঙ্গীনভাবে খুব ভালো রেজাল্ট করবে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট শিক্ষকের বক্তব্য। তবে আজকের এই পরিদর্শনের মধ্য দিয়ে আরো একটি বিষয় উঠে এসেছে, তা হচ্ছে ছোট ছোট পড়ুয়ারা নানান রকমের বিশেষ করে শিক্ষামূলক সামগ্রী তারা নির্মাণ করেছে এবং ডেমো আকারে সেগুলিকে রেখেছে। হাতে কলমে এভাবেই যে প্রকৃত শিক্ষা হবে এবং প্র্যাকটিক্যালের মধ্য দিয়ে তারা নানান রকমের বিষয় সম্পর্কে জানতে পারবেন। এই নতুন শিক্ষা সপ্তাহ নিয়ে এমনটাই মতামত উঠে এসেছে শিক্ষকদের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।